মানুষের কিভাবে খবর নিতেন, কিভাবে নিতেন। আপনারা হয়তো শুনেছেন আল্লাহ রসুল শুধু দুনিয়ার মধ্যে এসেছেন, কোরআন নিয়ে এসেছেন। কিন্তু প্রিয় ভাইরা, আমি মনে করি যুবকদের সম্মুখে দয়াল নবীজির চরিত্র, দয়াল নবীজির জীবনী, দয়াল নবীজির উত্তম চরিত্রকে পয়েন্ট পয়েন্ট একটু ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তুলে ধরা আমাদের জন্য ফরজ না ওয়াজিব? ফরজ, ঠিক না? ওয়াজিবের উপরে ফরজ। আজকে পরে একটা ধারণা আপনাদের চেঞ্জ হচ্ছে না? আমি আমি বলতেছি যে হয়তো অনেক এরকম ভাইরা আছে যে নবীজি এসেছেন, মিলাদ পড়লাম, দয়াল নবীজির দুরূদ পড়লাম, দয়াল নবীজি কোরআনের মধ্যে বলেছেন, কোরআন দয়াল নবীজির সাথে কোরআন এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন, বস অতটুকু। না না, দয়াল নবীজির জীবনীকে যদি আপনি স্টাডি করেন, ভালো করে যদি আপনি নবীজির জীবনীকে পড়াশোনা ভালো করে যদি রিসার্চ করেন, ভালো করে যদি অ্যানালাইজ করে দেখেন, তাইলে দেখবেন যে বর্তমানে জমিনের মধ্যে সবচাইতে মডার্ন, সবচাইতে স্পেশাল, সবচাইতে স্ট্যান্ডার্ড, সবচাইতে ফ্যাবুলিয়াস, সবচাইতে বিউটিফুল, সবচাইতে ওয়ান্ডারফুল, সবচাইতে স্মার্ট মানুষ যদি পৃথিবীর জমিনে কেউ থাকেন, তাইলে তিনি হলেন নবী রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি মনে করি টকনুর নিচে প্যান্ট পরিধান করে আমি স্মার্ট হয়ে গিয়েছি, আর কুদাল মেরে চুল কেটে মনে করি আমি স্মার্ট হয়ে গেছি। না না, আর মনে করি আপনার ছেলেকে, আমার ভাইদেরকে ইংলিশ মিডিয়ামে আপনি পড়াচ্ছেন, আপনার ছেলে স্মার্ট হচ্ছে। না না, আপনার আপনার ছেলে মেয়ে স্মার্ট হচ্ছে না। আপনার ছেলে মেয়ে, কোন কোন ছেলে মেয়ে, প্রত্যেকের কথা বলতেছি না, কোন কোন ছেলে মেয়ে এইরকম স্ট্যান্ডার্ড স্কুলে পড়াশোনা করার জন্য ওরা মানব রূপ ছেড়ে ও মানসিকতায় তারা পরিবর্তন হচ্ছে। একটা প্রমাণ দেই প্রিয় ভাইরা, একটা প্রমাণ শুনেন, আমি নাম বলবো না। আমার গ্রামের মধ্যে একজন মানুষ খুব বেশি স্ট্যান্ডার্ড, খুব বেশি ধনী ছিলেন, খুব বেশি ধনী, খুব বেশি ধনী ছিলেন। রিটায়ার্ড যখন আসলেন, অন্তত পক্ষে রিটায়ার্ডের সময় আট থেকে দশ কোটি টাকা নিয়ে তিনি রিটায়ার্ড করেছেন। দুইটা ছেলে, একটা ছেলেকে বোধহয় লন্ডনের মধ্যে পড়াশোনা করাচ্ছেন, আর একটা ছেলে আরো অন্য কোথাও একটি জায়গায় পড়াশোনা করতেছে। দুইটা ছেলে খুব বেশি স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডের উপরে স্ট্যান্ডার্ড, তারা কিন্তু গড়টা আবার গ্রামের মধ্যে। কিন্তু প্রিয় ভাইরা, ওই স্পেশাল মানুষ, টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ, গত যে দুই হাজার বিশ একুশের মধ্যে যে করোনা গিয়েছে, ভাইরাস গিয়েছে, ওই ভাইরাসের মধ্যে তার ইন্তেকাল হয়েছে।
ওই ব্যক্তি ইন্তেকাল করার পরে এখন অবধি তার কোনো আওলাদ কবরের পাশে গিয়ে দাঁড়াইয়া পাঁচটা মিনিট সময় অতিবাহিত করতে পারলো না। এরকম আছে না নাই? কিন্তু দয়াল নবীজির জীবনী দিয়ে যদি আপনার আওলাদদেরকে যদি আদর্শিত করেন, নবী রাহমাতুল লিল আলামিনের জীবনী দিয়ে যদি আওলাদকে মানুষ বানাইতে পারেন, মানুষ বানাইতে পারেন, আপনি কবরের মধ্যে গিয়ে ঘুমাইবেন তো ঘুমাইবেন, দেখবেন প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনার ছেলে কবরের মধ্যে গিয়ে আল্লাহর কাছে ভিক খুঁজতেছে, আল্লাহ আমার মা বাবা আমাকে পোষণ করার জন্য, লালন পালন করার জন্য কত নামাজ, কত রোজা, কত কিছু ছেড়েছেন, দয়াল তুমি মালিক, তুমি মালিক, তুমি আমাদের খালিক, আমি আমার মা বাবা সাধারণ গোলাম, ওগো আল্লাহ তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও।
বিয়া দেন বিয়া বিয়া বিএস বিএস
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই কবরের মধ্যে স্পেশাল ভাবে একগুলো ফেরেশতা পাঠান, আর ফেরেশতাদেরকে বলেন, তোমরা একা যাইও না, আমার রহমতি খাজানা থেকে ওর মা বাবার জন্য রহমত নিয়ে যাও।
নাই
পড়েন সুবহানাল্লাহ। কিছু কিছু ফ্যামিলির মধ্যে এরকম আছে। আমি অনেক সময় বলি, প্রিয় ভাইরা, আপনার ছেলেকে স্মার্ট বানাইতে গিয়ে, আপনার ছেলেকে স্ট্যান্ডার্ড বানাইতে গিয়ে মানুষ কিভাবে হবে ছেলেটি, হকিকতান আসলে মানুষ কিভাবে হবে, মানবীর রূপ কিভাবে থাকবে আপনার ছেলের অন্তরে, সেটা কিন্তু দেওয়া হইতেছে না। ছেলে সিক্স সেভেন এইট এর মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেকে টাকার পিছনে ভাগাভাগি করানো হয়।
পুরুষ নাই নাই শুন আছেন শুন আছেন
এইভাবে পরিবারের বাবারা মায়েরা বলেন, বাবারে তুমি যদি ভালো করে ম্যাট্রিক ফার্স্ট ডিভিশনে পাস করতে পারো তোমাকে কমার্সের মধ্যে দেব, হায়ার সেকেন্ডারি ভালো করে পাস করবে, তুমি ভালো একটি চাকরিয়ান হবে, তুমি ভালো ব্যাংকের মধ্যে চাকরি পাবে, তুমি যদি ম্যাট্রিক হায়ার সেকেন্ডারি ভালো মার্কে যদি উত্তীর্ণ হতে পারো তাইলে ডিফেন্সের কোনো একটা ভালো জায়গায় তুমি চাকরি পাবে, ঠিক কিনা?
নাই নুরুত আমি আগে লইছি না, আগে লইছি না,
কিন্তু প্রিয় ভাইরা, আপনার ছেলেকে আপনার জন্য দায়িত্ব হলো আপনার বাচ্চাকে সর্বপ্রথম আপনি এই কথা বলতেন, বাবা তুমি স্কুলের মধ্যে যাও, স্যারের আদর্শ, ম্যাডামরা যেভাবে কথা বলবেন, মিয়া সাহেব যেভাবে কথা বলবেন, বইয়ের মধ্যে যেভাবে ভাষা থাকবে, আদর্শ থাকবে, ও বাবা তুমি এইভাবে বইয়ের আদর্শ আদর্শিত হওয়ার চেষ্টা করবে, ঠিক কি না?
বিরাট বিয়ে বিরাট বিয়ে নাই শুন চালানো তাই এটা নাই নাই আমি আইছি নাই।
যে কি বুঝছেন না আপনারা? কিন্তু সেভেন এইট নাইন টেন এর ছেলেদেরকে টাকার পাঠানো হয়। ভাই বলেন ঠিক কিনা কথা?
জি জি।
টাকার পিছনে যাও, তুমি যদি ভালো করে গ্র্যাজুয়েটেড হতে পারো তাহলে তুমি কোথাও একটি ব্যাংকের মধ্যে চাকরি পাবে, মাস্টার্স, এমফিল, পিএইচডি যদি করতে পারো কোথাও এক জায়গায় তুমি প্রফেসর হয়ে যাবে। এইরকম শিক্ষা দেওয়া হচ্ছে। না না, প্রথমে you should must, প্রথমে আপনার দায়িত্ব হলো দয়াল নবীজির জীবনীর মধ্যে যত আদর্শ রয়েছে সেই আদর্শের মোতাবিক আপনার ছেলেকে আপনি আদর্শিত করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাড়া প্রতিবেশী যত মানুষ থাকতেন, পাড়া প্রতিবেশী হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যত ধরনের মানুষ থাকতেন, প্রত্যেক মানুষের এক একটা খবর নিতেন। একটা আমি আপনাদেরকে উদাহরণ দেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মায়ার একটি আদরের বাচ্চা ছিল, ইহুদির বাচ্চা। দয়াল নবীজি খুব বেশি আদর করতেন, মায়া করতেন। ইহুদি বাচ্চা সে তো তার পরিবার মুসলমান নয়, সেও মুসলমান নয়। দয়াল নবীজি যখন সাহাবাদেরকে নিয়ে কোথাও মধ্যে বসে, কোন জায়গার মধ্যে বসে দয়াল নবীজি যখন ওয়াজ করতেন, আল্লাহ তাআলার বাণীগুলা যখন পৌঁছাইতেন, সেই সময় ইহুদি বাচ্চা দয়াল নবীজির পাশে এসে নবীজি রহমাতুল্লিল আলামিনের পা মোবারকের চপ্পল মোবারকটিকে বুকের মধ্যে নিয়ে রাখতো। ইহুদি বাচ্চা, খেয়াল করবেন, মুসলমান হয়নি, বুকের মধ্যে নিয়ে রাখতো, বসে দাঁড়িয়ে যেত। আবার দয়াল নবীজি নামাজের মধ্যে ঢুকতেন, নামাজ ইমামতি করার জন্য, নামাজ আদায় করার জন্য। যখন দয়াল নবীজি নামাজ পড়ার অবস্থায় বিদ্যমান থাকতেন, ওই সময় ওই বাচ্চা মসজিদের বারান্দায় অথবা মসজিদের প্রথম সিঁড়ির মধ্যে দয়াল নবীজির চপ্পল মোবারককে তার সিনার মধ্যে নিয়ে রাখতো। আবার দয়াল নবীজি আসতেন, দয়াল নবীজিকে ওই বাচ্চা চপ্পলটা পরিধান করাইয়া দিত। হঠাৎ একদিন দেখা গেল এই বাচ্চা তো আর মসজিদের পাশে আসে না, এই বাচ্চা দয়াল নবীজির মাহফিলের মধ্যে আসে না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাদেরকে, ও আমার মায়ার সাহাবীরা, ও সাহাবীরা রে, তোমরা বলো, একটা বাচ্চা তো আমাকে খুব ফলো করত, মায়া করত, মহব্বত করত, আমাকে আদর করত, এই বাচ্চা আজকে দুই তিন দিন হয়ে গেল, এই বাচ্চা আমি দেখি না কেন, তার কি হলো? আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। দয়াল নবীজি ইহুদি বাচ্চার খবর নিচ্ছে, আর আপনি আমি ভালো টাকা পয়সা বানিয়ে টাউনের মধ্যে চলে যায়, ঈদ পরব আসলেও মায়ের খবর নেই না, ঠিক না? যদি কোনো পরিবার মধ্যে ভাই যদি টাকাওয়ালা।
পয়সাওয়ালা হয়ে যান, তাইলে এই টাকাওয়ালা পয়সাওয়ালা ব্যক্তি গ্রামের একটা অটো ড্রাইভারকে দাওয়াত দিয়ে বলে, বাবারে বাইরে তুই এক হাজার টাকা নিয়ে যা, আর আমার মাকে তুই ডাক্তার অমুককে দেখাইয়া আমার বাড়িতে নিয়ে আ। ভাই তুমি যাবা না। সঙ্গে সঙ্গে অটো ড্রাইভারকে বলা হয়, বাবারে আমার গাড়ি পাঁচটায় ও জায়গার মধ্যে কাজ করতেছে, তুই মাকে নিয়ে ডাক্তারটা দেখাইয়া আমি যাইতাম পারতাম না, ঠিক কিনা? ও মেইন কোন কই দিয়ার তাহলে মা পারবো না, হ্যাঁ? এর জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও প্রিয় ভাইরা, এক ঘন্টার উপরে হয়ে গেল, শুধুমাত্র একটি আয়াতের ভিতরে রয়েছে, হুজুর ঠিক কিনা? অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই আপনি উত্তম চরিত্রের অধিকারী। এই চরিত্রের ভিতরে আপনি পাবেন মায়ের সাথে, বাবার সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে কিভাবে আচরণ করবেন খবর নেবেন। যদি আপনার বাড়ির কিনারে যদি কোনো হিন্দু ফ্যামিলি, বাড়ির কিনারে যদি কোনো খ্রিস্টান ফ্যামিলি উপাস থাকে আর আপনার ঘরের মধ্যে যদি চাউল ডাল থাকে, তাইলে আপনি যদি ঘরের মধ্যে বসে বসে এই খাবারগুলো যদি আপনি ভক্ষণ করেন আর ওই বাড়ির মানুষ যদি উপাস থাকে, তাইলে আপনি আল্লাহ রসুলের দলের মানুষ হতে পারবেন না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন বললাম, কেন বললাম? দয়াল নবীজি দুনিয়ার জমিনে এসেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহানের মধ্যে রহমত স্বরূপ এসেছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল মুসলিমিন বলেননি আল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল মুমিনিনও বলেননি আল্লাহ। সমস্ত জগতের একজন, সমস্ত জগতের জন্য, সমস্ত জগতের মানুষের জন্য একজন শিক্ষক বানাইয়া আদর্শ আদর্শ আদর্শিত উত্তম আদর্শ আদর্শিত নেতা বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার ভাইয়ের সাহাবারা, আজকে দুই থেকে তিন দিন হয়ে গেল আমার ইহুদি বাচ্চাটি, আমার আদরের বাচ্চাটা কেন আসে না? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই খবর নিয়েছি, খবর নিয়ে দেখতে পেলাম ইহুদি বাচ্চা অসুস্থ হয়ে ঘরের মধ্যে আজকে তিন দিন থেকে পড়ে আছে। আল্লাহ রাসূল আর কোনো কথা না বাড়িয়ে সঙ্গে সঙ্গে ওই ইহুদি ব্যক্তির বাড়ির মধ্যে চলে গেলেন। গিয়ে বললেন, ও বাড়ির মালিক, তোমার একটি আদরের সন্তান আমি নবীজির কদমের মধ্যে সব সময় থাকতো, তাকে আমি তিন দিন ধরে পাইলাম না, তিন দিন ধরে আমি দেখতেছি না, এই বাচ্চাটি কোথায়? সঙ্গে সঙ্গে ইহুদি বাবা বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছেলে ঘরের মধ্যে বিছানার মধ্যে মৌতের সাথে লড়াই করতেছে, মৌতের সাথে লড়াই করতেছে, যাও যাও আমার ছেলেকে আপনি দেখে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ওই বাচ্চার কাছে চলে গেলেন। যাওয়ার পরে বাচ্চা যখন দয়াল নবীজির নুরানি সুন্দর এত সুন্দর চেহারা মোবারক দেখলো, দেখার সঙ্গে সঙ্গে বাচ্চা মৌতের সাথে লড়াই করতেছে বিছানার মধ্যে শুয়ে শুয়ে, ওই বাচ্চা বিছানা থেকে উঠে বসে গেল। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে দেখে ওই বাচ্চা মুস্কি হাসি দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন বাচ্চাটি জান যাওয়ার যাওয়ার অবস্থায়। ওই সময় বাচ্চাকে বললেন, বাবারে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাকে বললেন, বাবারে তুমি কালিমা পড়ে নাও। ওই সময় ওই বাচ্চা তার বাবার মুখের দিকে তাকাইলো আর চক্ষু দ্বারা বুঝাইতে চাচ্ছিল যে বাবা, আমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি মেনে নেই, এত ভালো মানুষ জীবনে তো আর দেখিনি। আমি একজন ইহুদি বাচ্চা হইয়া দয়াল নবীজি এত বড় মাপের মানুষ, মুসলমানদের সর্দার হইয়া তিনি আমার মতো ছোট্ট মানুষের খবর নিতে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা কালিমার দাওয়াত শোনার সঙ্গে সঙ্গে ইহুদি ব্যক্তি বলল, বাবারে আমি ইহুদি মানুষ, আমি মনে মনে ভাবতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নেতা, মুসলমানদের নবী, না না, ইনি তো একজন ব্যতিক্রমী মানুষ, ইনার মধ্যে কিছু তো আছে। বাবা তুমি আর দেরি করো না, দেরি করো না, তুমিও মুসলমান হয়ে যাও আর আমিও তোমার সাথে মুসলমান হয়ে যাই। পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, যে হাদিসটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো মানুষ সুন্দর করে ওযু করে, খেয়াল করেন, সুন্দর করে যদি ওযু করে কোনো মানুষ সওয়াবের নিয়তে, সওয়াবের আশায় যদি কোনো রোগী অসুস্থ মানুষের যদি খবর নেওয়ার জন্য যায়, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের শরীর থেকে সত্তর বছর দূরে জাহান্নামের আগুনকে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি রোগী দেখতে যান ওযু করে সওয়াবের আশায়, আল্লাহ তাআলা সত্তর বছরের রাস্তা দূরই রাখবেন জাহান্নামকে। তার মানে হলো জাহান্নামের বাতাসও আপনার গায়ে লাগতে দিবেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, চেষ্টা করবেন দয়াল নবীজির আদর্শ আদর্শিত হওয়া। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওই আয়াতের ভিতরে আজকের আলোচনাটি এখানের মধ্যে আমরা শেষ করলাম। আল্লাহ তাআলা যদি অন্য কোনো দিন তৌফিক দেন ইনশাআল্লাহ দয়াল নবীজি, নূর নবীজি রাহমাতুল লিল আলামিনের জীবনী থেকে সুন্দর সুন্দর কথাগুলো আমরা শুনবো এবং আমল করব। যা বললাম আল্লাহ তাআলা যেন আমাকে আমল করার তৌফিক দেন এবং আপনাদেরকেও যেন আমল করার তৌফিক দেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।